আগামী কুড়ি মে অনুষ্ঠিত হতে চলেছে হাওড়া কেন্দ্রের লোকসভা ভোট। আর পঞ্চম দফার ভোটের প্রচার শেষ হচ্ছে শনিবার। এদিন শেষ দিনের প্রচারে মানুষের মধ্যে জনসংযোগ করল শাসক থেকে বিরোধী সব দলের প্রার্থীরা। শনিবার সকালে কংগ্রেস সমর্থিত হাওড়া কেন্দ্রের বাম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি বাম ও কংগ্রেস কর্মীদের সঙ্গে নিয়ে প্রচার সারলেন পাঁচলার বিভিন্ন এলাকায়। এদিন পাঁচলার ফরওয়ার্ড ব্লকের দলীয় কার্যালয় সত্যদাস ভবনের সামনে থেকেই শুরু হয় এক বাইক মিছিল, যে মিছিলে পাঁচলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। আর শেষ দিনেই জোট প্রার্থীর এই মেগা প্রচারে উপস্থিত ছিলেন হাওড়া কেন্দ্রের বাম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা, ছিলেন সিপিআইএম নেতা নবীন ঘোষ, ছিলেন কংগ্রেস নেতা লালমোহন সাধু খাঁ, ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল সহ বাম কংগ্রেসের একাধিক নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক।
হ্যালো হ্যালো
আমরা প্রচার করছি, আজকে শেষ দিন, আমরা প্রচার করছি, মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, সব মানুষকে পাশে চাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচার গাড়িতে বসুন।
দেশ বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, ইন্ডিয়া এই লড়াই লড়ছে। আমাদের একটাই কথা, জুড়েগা ভারত জিতেগা ইন্ডিয়া। এখন তো সারা দেশে গণতন্ত্র হত্যা হচ্ছে, তার স্যাম্পল পাঁচলায় দেখেছেন।
এই টোটোটাকে সাইড দিয়ে দাও, এই টোটোটাকে।
আমরা এখন থেকে যে কথাটা বলেছি যে জিবেগা ভারত জিতেগা ইন্ডিয়া, ইন্ডিয়াকে জেতানো মানে গণতন্ত্রকে জেতানো। বললাম ইন্ডিয়ার পক্ষে থাকুন সমস্ত মানুষ, যে মানুষ আমার সমর্থক নন সেই মানুষ, যে মানুষ আমাকে সমর্থন করবেন তারা প্রত্যেকের যে প্রতিনিধি হবার যোগ্যতা তার যেন আস্থা মর্যাদা রাখতে পারি। আমাকে সবাই আশীর্বাদ করবেন, আমাকে শুভকামনা জানাবেন। এই লড়াইটা লড়ছি দেশের জন্য, এই লড়াইটা লড়ছি মানুষের জন্য। তবেই গণতন্ত্র ফেরাতে হবে। আমাদের দেশের গণতন্ত্রের পরিস্থিতি নেই। পাঁচলায় পঞ্চায়েত ভোট থেকে শুরু করে আগের যাবতীয় ভোটে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে, বিডিওকে সঙ্গে নিয়ে অত্যাচার হয়েছে। আমি কালকেও গেছিলাম, পুলিশ অবজারভারকে গিয়ে বলে এসেছিলাম। পাঁচলায় বিশেষ করে যিনি পুলিশের আধিকারিকরা আছেন তারা কিভাবে শাসক দলের পক্ষে কাজ করেন এটা সবাই জানে। যদি সেসব কথা বলার সময় নয়, কারণ শাসক দলেরও বহু মানুষ এদের বিরুদ্ধে চলে আসছেন আমাদের সাথে। আমি মানুষকে টানতে এসেছি, মানুষকে ভাগ করতে
র্যালি পাঁচলার সত্যদাস ভবন থেকে শুরু হবে এবং আজকে প্রচারের শেষ দিন। তো স্বাভাবিকভাবে আমরা চাইব যে আজকে মানুষের মধ্যে যে সাড়া আমরা পেয়েছি সারা পাঁচলায়, সেই যে সাড়া, তাকে আরও উৎসাহিত উৎসাহ উদ্দীপনা যোগানোর জন্যেই আমাদের এই র্যালি, এই র্যালি পাঁচলার বিভিন্ন অঞ্চল ঘুরে এসে আবার এখানেই শেষ হবে। মূলত আজকের র্যালি মানুষের কাছে এই বার্তা দিতে চাইছি যে জমি মানে জমি মাফিয়ারা নয়, জমি চাষের পক্ষে, চাষির পক্ষে যারা থাকবে তাদের পক্ষে ভোট দিন, চাষের শ্রমিকের পক্ষে যারা আছেন তাদের পক্ষে ভোট দিন, ছাত্র, যুব এবং আমাদের দেশের এবং রাজ্যের একটা বড় অংশ বেকার, সেই বেকারের বেকার মানুষের প্রয়োজনে সব্যসাচী চ্যাটার্জিকে কাস্তে তারা চিহ্নে ভোট দিন, বামফ্রন্ট মনোনীত সিপিআইএম এর প্রার্থীকে। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক স্টেট কমিটির মেম্বার।
তৃণমূলের মানে গুন্ডারাজ চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, পাঁচলা তো দূরের কথা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এখন তো শুনতে পাচ্ছেন সন্দেশখালীর সব রাজ বেরোচ্ছে, প্রত্যেকটা ব্লকে এইভাবে ওরা গুন্ডারাজ করছে। এবং শাসক দল প্রশাসনকে কাজে লাগিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে মানে কেউ যদি ভোট দিতে যায় তাকে যেমন ঘরে আটকাচ্ছে, যদি বা কেউ ভোট দেয় তারপর পরবর্তী ক্ষেত্রে তার নামে কাউকে রেপ কেস, কাকে গাঁজা কেস, এইসব দিয়ে তাকে এমন তার মানে এমন অবস্থা করে দিচ্ছে সে মানুষ আর সাধারণ মানুষ ভয়ে আর বেরোতে চাইছে না। আর সরকার জোট কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি এবারে ইলেকশানে বিপুল ভোটে জয়লাভ করবে। লালমোহন সাধুকা, পাঁচলা ব্লক কংগ্রেস।
যুব বা ছাত্র সবাই কংগ্রেসের বা সিপিএমের সব তরুণ ছেলেরা সব পথে নেমেছে। যারা এখন নতুন প্রজন্মের ছেলেগুলো, তারা তো আর এত অত্যাচার দেখেনি। এই অত্যাচারের বিরুদ্ধে ব্যাচেলিয়ার ছেলেগুলো বা যারা কলেজ পড়ুয়া ছেলেরা, তারা সবাই কিন্তু এই মানে তৃণমূল সরকারকে উচ্ছেদ করার জন্য বা বিজেপিকে উচ্ছেদ করার জন্য মানে এখানে মানে পার্লামেন্টে পাঠাবার তারে মানে সব্যসাচী চ্যাটার্জিকে যথেষ্ট চেষ্টা করছে এবং মনে করেন না এ করছে। যদি মানে সরকার যেভাবে প্রশাসন বুথে বুথে দিয়েছে, যদি ভোট দিতে পারে, অবশ্যই আশা করি যে এটা সব্যসাচী জিতবে, এটা আমাদের আশা বা কামনা আছে। শেখ শাহজাহান, চড়াপাঁচলা অঞ্চল প্রেসিডেন্ট।
আমাদের নির্বাচন, লোকসভা নির্বাচনের শেষ লগ্ন অর্থাৎ প্রচারের শেষ দিনে এসে আমরা বাম এবং কংগ্রেস ফরওয়ার্ড ব্লক যৌথভাবে আমাদের একটা আজকে সকাল দশটা থেকে কর্মসূচি আছে, বাইক র্যালি আছে, সারা পাঁচলা পরিক্রমা করা হবে। তো সেই র্যালিকে কেন্দ্র করে আমরা যেটা বলতে চাইছি, সারা পাঁচলার মানুষকে আমরা বার্তা একটা দিতে চাইছি যে বাম কংগ্রেস যৌথ যে মনোনীত প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, উনি একজন হাইকোর্টের অ্যাডভোকেট, অত্যন্ত কম বয়সী লড়াকু ব্যক্তি। তাই আমরা বিপুল ভোটে সমর্থন দিয়ে আমরা ওকে লোকসভায় পাঠাবো এই মনস্থির করে আমরা এগিয়েছি। নাম হচ্ছে শেখ ইউনুস আলী, পাঁচলা ব্লক কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে, ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র আশি টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া, দূরভাষ eight nine one zero five five six one four two.